আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বাংলাদেশে আপনারা নিশ্চয় জানেন, আগামী উনিশে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে সাত দফা দাবিতে জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই আহ্বানে এই সাত দফা দাবিতে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ অনুষ্ঠিত হবে, এই সমাবেশ হলো বাংলাদেশের ইতিহাসে নতুন করে ইতিহাস সৃষ্টিকারী একটি সমাবেশ। সংগ্রামী ভাই বা বন্ধুগণ, বাংলাদেশ জামায়াত ইসলামের এই জাতীয় সমাবেশের দিকে বাংলাদেশের আঠারো কোটি শ্রমিক জনতা ভাই এবং বোনেরা তাকিয়ে আছে। আমরা বিশ্বাস করি জাতীয় সমাবেশের ঘোষণা, যে ঘোষণা আসবে সেই ঘোষণা বাংলাদেশের মানুষের মুক্তির সনদের ঘোষণা হবে। জাতীয় সমাবেশের ঘোষণা জুলাই চেতনার চেতনা বাস্তবায়নের ঘোষণা আসবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এই সাত দফা দাবি শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামের দাবি নয়, এই সাত দফা দাবি বাংলাদেশের সকল মানুষের দাবি।
সংগ্রামী ভাইরা আমার, আমরা বিগত দিনে অনেক নির্বাচন দেখেছি, দিনের ভোট রাতে হতে দেখেছি এবং একশো তিপ্পান্ন সিটে প্রার্থী ছাড়াই অবৈধ এমপি আমরা দেখেছি। ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পিআর পদ্ধতিতে যে নির্বাচনের ঘোষণা হয়েছে, এই ঘোষণা অবশ্যই বর্তমান সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বাস্তবায়ন করতেই হবে। তাই আমি বলতে চাই, জুলাই বিপ্লবের যে চেতনা, এই চেতনার প্রতিপক্ষ হিসেবে যারাই দাঁড়াবে, বাংলাদেশের মানুষ তাদেরকে ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করবে। আসুন আমরা বগুড়াবাসীকে অনুরোধ করব, আগামী উনিশ তারিখে জামাতের পক্ষ থেকে যে সমাবেশ আয়োজন করা হয়েছে, এই সমাবেশে সকলেই আপনারা যোগদান করবেন, সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো, চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। উনিশ তারিখের সমাবেশ, আমিরে জামাতের সমাবেশ, ডাক্তার শফিকের সমাবেশ, সাত দফার সমাবেশ, দাবি আদায়ের সমাবেশ, দেশ গড়ার সমাবেশ সফল হোক, সফল হোক। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো, চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো, চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো, চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। এই দেখবে আগামী এই মহাসমাবেশে অবশ্যই আপনারা যোগদান করবেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ডাকে আগামী তারিখ
এদিকে আমার দিকে দিয়ে থাকে না।
শুক্রবার রাতে যাব।
এ ভেড়া লাগছে।